আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। অবশ্যই আপনারা দেখছেন আমাকে কচুর জমিতে। এই যে আজ দুই পাই কচু তুলবো। দুই পাই কচু কট করা হয়, মানে আমি এই কচু কিন্তু বিক্রি করার জন্যে আপাতত তুলছি না, আমি তুলছি খাওয়ার জন্যে। যেহেতু একটা কুটুম বাড়ি যাবে কচুগুলো, তারপরে নিজেরা খাবো, আর সেজন্যে দুই পাই তুলবো। দেখা যাক দুই পাই আপনার হচ্ছে ক কেজি হয়। বিসমিল্লাহ। ও কচু তো খুব গহীনে নেমেছে দেখছি। আপনার দেখাবো কচু সবগুলো আমি এক এক করে তুলে নিই। কেমন নেমেছে বাবা। আপনাদের এখন আমি দেখাবো যে কচুগুলো কেমন নেমেছে। তো অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন আমি দুই পায়ের মধ্যে একটা পায়ে কুপিয়েছি, কুপানোর পর দেখেন দু একটা কচু গাছ যে কেটে গেছে। এই যে দেখেন কচু নেমেছে কিনা, বাহ খুব সুন্দর হয়েছে। এই যে দেখেন, মানে এগুলো হচ্ছে খাওয়ার জন্য লাগানো হয়েছিল। এই যে সুন্দর হয়েছে, এই যে দেখেন প্রায় এই গাছটা প্রায় হাফ কেজি এক কেজি কচু হয়ে যাবে। সেজন্য এগুলো হচ্ছে ঘর খরচের জন্যে মানে লাগাইছিলাম, যে যেহেতু বাজারে সবজি কিনতে হয়। হ্যাঁ এই যে দেখেন, দেখাচ্ছি আপনারা দেখেন, প্রায় এক কেজি কচু হতে লাগবে না। এই যে এই যে দেখেন, ওই জায়গায় সব রেখে দিলাম, ভালোই নেমেছে।
আর আপনাদের কোন কোন এলাকায় কেমন কচুর দাম এটা আপনারা আমাকে একটু জানাবেন। এই যে দেখেন, এই যে এই যে অবস্থা অবস্থা দেখেন, কতটা এক জায়গায় প্রায় হাফ কেজি কচু হয়ে গেছে দেখেন একটা গাছে। তো আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। নিয়মিত কৃষি সম্পর্কে ভিডিও পেতে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করব ফলো রাখবেন। ধন্যবাদ।